আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদেরকে এমন একটা দৃশ্য দেখামো। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো যে বরাবর, এটা হচ্ছিল আমার বাতর, ক্ষেতের বাতর। আমি অনেক দিন যাবত, অনেক বছর যাবত আমি খেতে আসি না, তো ক্ষেতটা বাকি দেওয়া ছিল। তো ওই যে দেখতে পাচ্ছেন আড়াতে যে জায়গায়, ওইখান থেকে আমি যদি এই পর্যন্ত সোজা করি তাহলে কতটুক ডাইন পাশে, এটা হচ্ছিল আমার ক্ষেত, এটা হচ্ছিল আমার ক্ষেত, আর এটা হলো আরেকজনের। এই ক্ষেতটা দেখেন কতটুকু আমার ক্ষেত্রে দিয়ে গেছে। এই দেখেন এই মাথার হে মাথা ঠিক আছে, মাঝখান দিয়ে কতটুকু ঢুকাইছে দেখতেই তো পাচ্ছেন আপনারা। তো আপনারাই বলেন যে এটা করাটা কি আসলে কি ঠিক হয়েছে? এখন আমার করণীয়টা কি? তার সাথে কি আমি ঝগড়া করব, না তার সাথে মারামারি করব, না তার সাথে আমি বুঝের মাধ্যমে নেব, কোনটা করবো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো এরকম যদি এক হাত দুই হাত করে যদি জায়গা নেওয়া যায় আরেকজনের, তো সেটা কি মানে কোনোভাবে আইনগতভাবে ই আছে, সঠিক আছে? নাই। তো আমি যদি এখন আইনের আশ্রয় নেই, আমি যদি এখন এটা বলি যে মাপজুক দিতে, তাও তারা মাপ দিতে চাইবে না, কিন্তু আমার মাপতে তো হবেই। আর আমার বাতর এটা কাইটা আমি আজকে সোজা করব। তো এইটা আমি ডিসিশন নিয়েছি, আর কারো আমি কথা শুনবো না। কারণ দেখেন আমি কত বছর ধরে আমি খেতে আসি না, দেখি আমার জায়গা দুই হাত করে ভিতর দিয়ে ঢুকাই দিছে, দুই মাথা ঠিক আছে সীমানার মাঝখান দিয়ে ঢুকাই দিছে, এদিক দিয়ে আবার ঠিক আছে, আর টানের ক্ষেত্রে ঠিক আছে, তো এদিক দিয়ে সব দিক দিয়ে ঠিক আছে, শুধু এই মাঝখানে দেখেন অবস্থা কতটুক ব্যাক, আপনারাই দেখেন এই যে কতটুক ব্যাক ধরছে। এটা কিন্তু আমার ক্ষেত এটা, আর এটা কিন্তু আরেকজনের ক্ষেত। তো আর যে জায়গায় দাঁড়ায় রয়েছে ওই জায়গার থেকে মনে করুন যে এই পাশে হলো আমার ক্ষেত, আর কতটুক ভিতরে নিচে দেখতেই তো পাচ্ছেন। তো আপনাদেরকে আমি ভিডিওটা তুলে ধরলাম, আপনারা একটু বিবেচনা করে কমেন্ট করবেন আসলে কি ওই লোকে আমার সাথে কি কাজটা ঠিক করলো কি করে নাই। তো আমি এখন এই বাতরটা কাটবো, কাটার পরে এই বাতরটা আবার বাঁধবো। তো সবাই দোয়া করেন। এই দেখছেন কতটুক নিচে, এই যে আমার হাত সোজা, এই সোজা যদি করি ওই যে দেখতেই পাচ্ছেন মানে আঙ্গুলের সামনে এই এদিক দিয়ে রাস্তাটা বাতরটা কতটুক বেঁকা, এটা কিন্তু আমি সোজাভাবে দাঁড়াইছি, এখানে আড়াই হাত ঢুকাইছে আমার ভিতরে, আড়াই হাত, তো দেখতেই পাচ্ছেন যে কাজ করতেছি। আর আর হাতে যে বসে বসে খেলা খেলা করতেছে। রাত কি করো? হ্যাঁ, কি কাজ করো? প্যাক দিয়ে কি করো? আচ্ছা ঠিক আছে। তো গাইস এই যে আরাতে বসে রয়েছে আর আমি কাজ করতেছি, এই যে বাতর বাঁধতেছি, এই যে কোদাল, এই কাজ করতেছি। কাজ করতে হবে, কাজ ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই, ভাত খেতে হলে কাজ করতে হবে। তো কাজ করতেছি, অনেক কাজ। এই একটা ক্ষেত রয়েছে, এখন আছি এই ক্ষেত। কোনটা? এটা তোমার? এই।